নয়ন আমার সাথে এমনটা করবে আমি ভাবতেই পারিনি। আমি তিশা, বয়স বিশ, ঢাকার ব্যস্ত সকাল। রাস্তার ধারে মানুষজনের কোলাহল, গাড়ির হর্নের আওয়াজ আর ফুটপাথের চায়ের দোকানগুলো সব মিলে যেন এক বিশাল মিছিল। অফিস যাওয়ার তাড়ায় সবাই ছুটছে। তৃষাও তার ব্যতিক্রম নয়। এমজে টাওয়ারের নিচে সেই ছোট্ট কফিশপটা তৃষার খুব পছন্দের। নামমাত্র জায়গায় সাজানো এই কফিশপে কেমন একটা ঘরোয়া অনুভূতি কাজ করে। অফিসে যাওয়ার আগে এখান থেকে কফি নিয়ে তবেই তার দিন শুরু হয়। আজ কফিশপে ঢুকে কফির অর্ডার দেওয়ার সময় তৃষার চোখ হঠাৎ থমকে গেল। কোনা টেবিলে বসে থাকা একজন যুবকের মুখে তার দৃষ্টি আটকে গেল। পরিচিত মনে হলেও ঠিক নিশ্চিত হতে পারছিল না। তবে ছেলেটি যখন চোখ তুলে তাকাল তখন সে মুখে ঝরে পড়া সেই মিষ্টি হাসি ভুলবার মতো ছিল না। নয়ন! তৃষার বিস্মিত কণ্ঠস্বর যেন নিজের কাছেই অবিশ্বাস্য ঠেক। ছেলেটি মৃদু হাসল। তৃষা, এ কি আশ্চর্য, এতদিন পর। তৃষা একটু দ্বিধায় পড়ে গেল। তুমি এখানে? আমি ভেবেছিলাম তুমি বাইরে চলে গেছ। নয়ন হাসতে হাসতে বলল, বাইরে গিয়েছিলাম ঠিকই, কিন্তু মনে হয় এই শহরের মায়া ছাড়তে পারিনি। আর তুমি? তৃষা একটু লাজুক হাসল। আমিও এই শহরেরই একটা অংশ হয়ে গেছি। অফিস, ব্যস্ততা সব মিলিয়ে সময় পাই না। নয়ন তখন তৃষার জন্য একটা চেয়ারের দিকে ইশারা করল। চলো না বসি কিছুক্ষণ, কফি তো আরেক কাপ নেওয়া যাক। তৃষা রাজি হয়ে নয়নের পাশে বসল। কফির উষ্ণ ধোয়ার মতোই যেন তাদের কথোপকথনে উষ্ণতা ছড়িয়ে পড়ল। কলেজের দিনগুলো থেকে শুরু করে বর্তমান জীবনের প্রতিটি বাঁক নিয়ে গল্প চলল। নয়নের চোখের গভীরতায় তৃষা হারিয়ে যেতে লাগল, ঠিক যেমনটা কলেজে হতো। তৃষা জানত না কেন নয়নের সঙ্গে কথা বলতে এত ভালো লাগছে। কেমন যেন একটা পুরনো আত্মার টান অনুভব করছিল। নয়নের দৃষ্টি থেকে যেন সে নিজেকে মুক্ত করতে পারছিল না। কফিশপের চারপাশে লোকজনের কোলাহল থাকলেও তৃষা আর নয়নের চারপাশে যেন একটা আলাদা জগৎ তৈরি হয়েছিল। তৃষা, তুমি কি আজও আগের মতো স্বপ্ন দেখতে ভালোবাসো? নয়নের প্রশ্নে তৃষা একটু চমকে উঠল। হয়তো, কিন্তু এখন বাস্তবতা স্বপ্নের জায়গা নিয়ে ফেলেছে। তৃষার কণ্ঠে একটু আক্ষেপের সুর। নয়ন চোখে মায়াভরা হাসি এনে বলল, তোমার চোখে কিন্তু আজও সেই স্বপ্নের ছায়া আছে। আমি দেখেছি। তৃষা হেসে বলল, তুমি এখনও এত ভালো কথা বলো কিভাবে? হয়তো তুমি আমাকে কথা বলতে শেখাও। নয়ন চোখ নামিয়ে বলল। তৃষার মুখে লাজুক হাসি ফুটে উঠল। তাদের কথায় সময় কিভাবে কেটে গেল বুঝতেই পারল না। বহু বছর পর তৃষা অনুভব করল তার জীবনের নির্জন পথে নতুন করে কোনো ঝলক এসেছে। এই প্রথম দেখা হয়তো তাদের সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা। এই গল্পটার পার্ট টু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।